দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন যে হাটটি সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার এবং সোমবার। আর আজ ছিল শুক্রবার 9 মে 2025। আর আমরা দেখতেছি যে শাহিওয়াল ষাঁড় বাছুর গরু কীরকম দামে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য কিন্তু আপনাদের জানাবো। তো আমরা এদিকে দেখতেছি শুরুতে এইগুলো আমরা দামটা জানবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক দেখলেন যে কাস্টমার দাম বলতেছে অলরেডি। চাচা এটা বিক্রি করলেন? কত বিক্রি করলেন চাচা?
66।
66,000। এটা 66,000-এ কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক আপনারা দেখলেন। আর এটা চাচা এটা কত যাচ্ছেন দাম?
এটা 65 চাচ্ছি,
65 যাচ্ছেন। এটা কত পর্যন্ত হলে দেওয়া যাবে?
এটা 60 পার হতে হবে।
60 পার হলে দিয়ে দেবেন। দর্শক দেখলেন এটা কিন্তু 60 পার হলে বিক্রি করবে।
এটা আমি দাম করছি লিব।
এদিকে দেখতেছে একটা খুব সুন্দর কোয়ালিটির লাল টকটকে কালার। এটা কত যাচ্ছেন ভাই? 65 যাচ্ছেন। কত বলতেছে ভাই কাস্টমার? 58 পর্যন্ত বলে। কত পর্যন্ত হলে বেচা যাবে? 60 হলে বিক্রি করে দেবে। দর্শক দেখলেন 60 হলে কিন্তু বিক্রি করা যাবে এটা উনি বললেন। আর 58 পর্যন্ত দাম বলতেছে কাস্টমার এটার। আর এদিকে দেখতেছি একটা গির জাতের গরু। দাম কত যাচ্ছেন চাচা? চা দাম 55, 60। আর কত বলতেছে দাম? 53, 53.5 বলে না। কত পর্যন্ত হলে বিক্রি করা যাবে? 55 হলে বিক্রি করা যাবে। দর্শক দেখলেন যে 55,000 হলে কিন্তু বিক্রি করা যাবে এটা। আর এদিকে দেখতেছি একটা খুব সুন্দর কোয়ালিটির লাল টকটকে কালার, বেশ সুন্দর দেখতে, আকর্ষণীয় বাচ্চাটি। ভাই এটার দাম কত যাচ্ছেন? 66 যাচ্ছেন। কত বলতেছে ভাই কাস্টমার? কত পর্যন্ত বললো? 60 ভাঙতে বলে। আপনি কত হলে বিক্রি করবেন? কত হলে বেচা যাবে ভাই? মানে 60-এর উপর পর্যন্ত হলে দিয়ে দিবে আর কি। 60-এর উপরে হলে দিয়ে দিবে। দর্শক আপনারা দেখলেন যে 60,000-এর উপরে হলে কিন্তু বিক্রি করবে এটা। আর 60 ভাঙতে বলতেছে কাস্টমার। আর আমরা এদিকে দেখতেছি এগুলো একটু শুকনো টাইপের। চাচা এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম কত যাচ্ছেন চাচা? 62। কত বলতেছে কাস্টমার? 55-56। কত হলে বিক্রি করা যাবে? 58 হলে দেওয়া যাবে। দর্শক দেখলেন যে 58,000 হলে কিন্তু বিক্রি করা যাবে এটা। এইদিকে দেখতেছি একটা কালো কালারের গরু, বেশ সুন্দর দেখতে, গঠনও বেশ সুন্দর আছে। এটার দাম কত যাচ্ছেন চাচা?
দাম চাওয়া দাম 66,
66 চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার?
বয়স 5 মাস।
বয়স 5 মাস হবে। আর কাস্টমার কত পর্যন্ত বলতেছে? 60 পর্যন্ত বলে না? দর্শক দেখলেন যে 60 পর্যন্ত কিন্তু কাস্টমার দাম বলতেছে এটা। আর কত পর্যন্ত হলে দিতে পারবেন আপনি? 62 হলে দিবেন। দর্শক দেখলেন যে 62,000 হলে কিন্তু বিক্রি করবেন এটা। আর আমরা এদিকে দেখতেছি খুব সুন্দর কোয়ালিটির গরু, একসঙ্গে বেশ কিছু গরু। আর এদিকে দেখতে আসিফ ভাই। আসিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা গরু আছে ভাই?
9টা নিয়ে আসছিলাম ভাই, আর
9টা নিয়ে আসছিলেন, এখন কয়টা আছে?
4 পিস, 4 পিস
4 পিস। আচ্ছা, পাকড়া দেখতেছি, এটার দাম কত ভাই?
ভাই। লট ভাই, লট
লট আকারে কত করে দাম রাখছেন বলেন তো?
62,000 টাকা পিস।
62,000 করে পিস। তো আমরা একটু গরুগুলা দেখি। হ্যাঁ, এটা এক নাম্বার, এক নাম্বার পাকড়া না?
এক নম্বর,
বয়স কীরকম হবে ভাই?
7-8 মাস হবে ভাই।
7-8 মাস মতো হবে না? 7-8 মাস করে বয়স হবে এগুলার।
দিবেন?
এটা দেখলাম 2, এরপর দেখলাম 3, 3, এরপর দেখলাম এটা 4।
এই
আচ্ছা আসিফ ভাই, তাহলে 4টা কত করে রাখতে পারবেন বলেন তো? একবারে
একবারে ফিক্সড 60,000 টাকা পিস ভাই।
ফিক্সড, একবারে 60,000 করে হলে রাখতে পারবেন। আচ্ছা, কেউ যদি নিতে চায় তাহলে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো,
এখন যেহেতু হাটের শেষ পর্যায়ে, কেউ যদি নিতে চায় তাহলে দেওয়া যাবে,
দেওয়া পারবো ভাই। যদি না বিক্রি হয় আমার কাছে যদি থাকে তাহলে দিতে পারবো।
থাকলে দিতে পারবেন, আর বিক্রি হলে তো হয়ে গেল।
হ্যাঁ বিক্রি হলে তো হয়ে গেল।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন,
013 10 62 52 69।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ
দর্শক দেখলেন যে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু দিতে পারবেন উনি একসঙ্গে 4টি গরু। এখানে তো লট ভাঙে বিক্রি হবে না, কেউ যদি পরবর্তীতে নিতে চায় ভাঙে বিক্রি হবে না।
ভাই, একটা দুটো নিতে গেলে আমার কাছে আসার লাগবে আগে।
একটা দুটো নিতে গেলে আগে আপনার কাছে আসতে হবে। আচ্ছা, তাহলে আমরা দেখলাম এইদিকে 4টা আর একটা বিক্রি হয়ে গেল। আর এই পাশে দেখতেছি একটা পাকড়া, বেশ সুন্দর দেখতে। এটার দাম কত যাচ্ছেন?
দেখতেছে ওরা চাইছিল 74 75,
দেখতেছে 70-75 চাইছেন, আর কত বলতেছে?
60 ভাঙবো 60।
60 ভাঙতে বলে। দর্শক দেখলেন যে 60 ভাঙতে বলে এটা উনি। আর কিরকম টার্গেট রাখছেন বলেন তো, কত পর্যন্ত হলে দেওয়া যায় একটা টার্গেট? 60 ভাঙতে। আপনি কি উপরে হলে দিয়ে দেবেন?
উপরে চাইছি।
আচ্ছা, দেখলেন যে উপরে হলে কিন্তু দিয়ে দেবে। আর এই পাশে দেখতেছি আমরা বেশ সুন্দর দেখতে, আকর্ষণ, এটা কিন্তু লাল কালারের। দাম কত যাচ্ছেন? 70 চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার? কত বলতেছে কাস্টমার? 60-61 বলে না? দর্শক দেখলেন যে 60-61 পর্যন্ত দাম বলতেছে। আর কত পর্যন্ত হলে আপনি দিতে পারবেন? 63 পর্যন্ত হলে দিবেন। দর্শক দেখলেন যে 63,000 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবেন এটা। আর এই পাশে দেখতেছি খুব সুন্দর দেখতে আকর্ষণীয় দুটি গরু, কালারগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর। দাম চলতেছে 18 বলছে আর 22 চাইছেন, না অল্প কিছুর জন্য আটকে আছে না? আচ্ছা, বয়স কীরকম হবে এগুলার? 7-8 মাস করে হবে। আচ্ছা, দর্শক দেখলেন যে 18 দাম বলতেছে আর 22,000 কিন্তু দাম চাইছে, এখানে কিন্তু আটকে আছে এই দুইটি। আচ্ছা, আপনি লাস্ট কত পর্যন্ত হলে দিতে পারবেন? একটা 20 পর্যন্ত হলে দিতে পারবেন। দর্শক দেখলেন যে 20 পর্যন্ত হলে কিন্তু দিতে পারবে এই গরু। আর এদিকে দেখতেছি একটা একবারে টকটকে লাল কালার। ভাই, এটার দাম কত যাচ্ছেন?
দাম তো চাচ্ছি ভাই 66।
66 চাচ্ছেন। কত বলতেছে ভাই কাস্টমার?
বলতেছে ভাই 54, 55, 56।
56 পর্যন্ত বলে। আর আপনি কত হলে দিতে পারবেন ভাই?
59 হলে দিয়ে দেবো।
59 পর্যন্ত হলে দিবেন না? বয়স কীরকম হবে এটা? 5 মাস মতো হবে না? দর্শক দেখলেন যে 5 মাস মতো বয়স আসবে এটার। উনি বললেন যে 59 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবেন এটা। আর এদিকে দেখতেছি একটা বেশ সুন্দর দেখতে, একবার আকর্ষণীয় হাট সেরা গরুটি। মামা, এটার দাম কত যাচ্ছেন? 86 চাচ্ছেন। আচ্ছা, কত বলতেছে মামা দাম?
72, 73 বলতেছে।
আর কত পর্যন্ত হলে ছাড়া যাবে মামা?
75 পার হয় বিক্রি করবে নাকি তারা।
75 পার হলে বিক্রি করবেন না? দর্শক দেখলেন যে 75 পার হলে কিন্তু বিক্রি করবে এটা, না হলে কিন্তু বিক্রি করবেন না উনি। 72 পর্যন্ত দাম বলতেছে এটা।